সন্তানের মঙ্গল কামনায় শান্তিপুরে পালিত হলো চাপড়া ষষ্ঠী পুজো। নদিয়া জেলার শান্তিপুরে আজ ভক্তিমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী চাপড়া ষষ্ঠী পুজো। পুরোহিতদের মতে ভাদ্র মাসে পালিত হয় এই পুজো। মূলত সন্তানদের দীর্ঘায়ু এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনায় মায়েদের উপবাস এবং ব্রতের মাধ্যমে এই সম্পন্ন হয়। সারাদিন ব্রত পালনের পরে বটবৃক্ষের তলায় মায়েদের কলা গাছের ভেলা ভাসিয়ে তাতে ফুল ফল দিয়ে প্রদীপ সাজিয়ে নানা সজ্জায় রেখে নদী বা পুকুরের জলে ভাসিয়ে দেন। বিশ্বাস, এরই মাধ্যমে সন্তানের জীবন আলোকিত বা সমৃদ্ধ হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, স্টিল স্টিল না বৌদি, স্টিল দিয়ে দিয়েছি কিন্তু। ঠিক আছে, দাও। এই তো অবশ্যই, ওই যে paper বর্তমান সব চলে এসছে তো, চাপ দিচ্ছ কেন? কালকে
আমরা প্রতি বছর এই ষষ্ঠীটা আমরা করি এ বাচ্চা বাচ্চাদের মঙ্গল কামনার জন্যে প্রত্যেক মায়েরা প্রতি বছরই আমাদের এখানে ষষ্ঠীটা করে।
এই যে ভেলা ভাসানো হয় বা এগুলো এগুলো
এটা এটা ভেলা ভাসাতে হয়। এটা মানে ছেলে বলতে হয় যেরকম, হ্যাঁ হ্যাঁ, কি বলতে হয় বৌদি? ষষ্ঠী বাচ্চাদের বাচ্চাদের জন্য মানে ভেলা ভাসাতে হয়। আমার নাম মীরা রায়।
মঙ্গলের জন্য করা হয়।
যে গঙ্গায় যে ভেলা ভাসানোর একটা প্রথা দেখছি,
হ্যাঁ, এটা এই ষষ্ঠী করে গঙ্গাতে ছেলেবেলার নাম ধরে নৌকা ভাসাতে হয়,
প্রতি বছরই করা হয়।
প্রতি বছরই করা হয়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা স্টিমার ঘাট, চায়না মহলদার।
আপনার নাম?
এই যে আজকে যে ষষ্ঠীটা, এই ষষ্ঠীটার বিষয়ে যদি কিছু বলেন।
ষষ্ঠী মায়েরা ছেলেদের মঙ্গল কামনার জন্যে এই ষষ্ঠী প্রত্যেক বছরই করে থাকেন। এটাকে বলা হয় চাপড়া ষষ্ঠী, মন্থন ষষ্ঠী বলা হয়। প্রত্যেক বছরই করা হয়, প্রত্যেক বছরই মায়েরা এই ষষ্ঠী করে ছেলেদের, ছেলে মেয়ে তার সন্তানের মঙ্গল কামনার্থে। আমার নাম প্রদীপ ব্যানার্জি, পুরোহিত।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।